প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির পাশে পেঁপে চাষ করে। তো আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে বাড়ির আশেপাশে পেঁপে চাষ করতে পারেন। এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু আপনারা এই পেঁপেগুলো চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে থাকি। এই পেঁপেগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। এই পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে প্রতি জমিতে পেঁপের বীজগুলো রোপণ করতে হবে। এই পেঁপের বীজগুলো রোপণ করার পর যদি আপনারা এই পেঁপেগুলো সেবন করেন তাহলে দেখবেন যে আপনারা এই পেঁপেগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু হবে এবং তারপর আপনারা এই পেঁপেগুলো খেতে পারবেন। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, কারণ এই পেঁপের বীজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। পেঁপে খেলেও বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। ওই যে পেঁপেগুলো দেখে নিন আপনারা। তো আমাদের গ্রামের কৃষকেরাই বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে থাকে, আপনারাও চাইলে চাষ করতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে পেঁপে খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাও পেঁপেগুলো খেয়ে থাকি। এই গাছটি আপনারা দেখে নিন বন্ধুরা, পেঁপে গাছটি। তো আমরা নিজেরাই পেঁপেগুলো চাষ করে থাকি। প্রথমে আপনারা এই পেঁপের বীজগুলো একদিন পানিতে ভিজিয়ে রাখবেন এবং তারপর জমিতে লাঙ্গল দিয়ে চাষ করে আপনারা জমিতে হালকা একটু গোবর দিবেন এবং সার দেওয়ার পর আপনারা এই পেঁপের বীজগুলো রোপণ করলে দেখবেন যে আপনাদের পেঁপে গাছে পেঁপে হবে এবং সেই পেঁপেগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।